আবহাওয়ায় বড়সড় পরিবর্তন, আজ অনেকটাই বাড়বে তাপপ্রবাহ, পূর্বে সারা বাংলা। বিগত কয়েকদিন বৃষ্টিপাতের ফলে তাপমাত্রা অনেকটাই নেমে এসেছিল বাংলা জুড়ে, কিন্তু এবার দাপট দেখাবে তাপপ্রবাহ। চৈত্র মাসে প্রখর রোদে পুড়বে সারা বাংলা। আগামী এই কয়েকদিনে তাপমাত্রা হু হু করে বাড়তে শুরু করবে। 3-4 দিনের মধ্যে বৃষ্টির আর সেরকম কোনো সম্ভাবনা নেই। ফলে তাপমাত্রা এক ধাক্কায় যেমন 7 থেকে 8 ডিগ্রি পর্যন্ত নেমে এসেছিল, এই তাপমাত্রা এবার আরও অনেকটাই বৃদ্ধি পাবে। কিছু কিছু জেলায় 40 ডিগ্রি পর্যন্ত ছুঁয়ে যাবে সর্বোচ্চ তাপমাত্রা। দিনের তাপমাত্রা এভাবে হঠাৎ বেড়ে যাওয়ায় প্রচণ্ড গরমে হাঁসফাঁস করবে উত্তর থেকে দক্ষিণ সারা বাংলা। তো আজ থেকে আবহাওয়ার নতুন কি কি পরিবর্তন আসছে, কোথায় কোথায় তাপমাত্রা আজ থেকে বৃদ্ধি পাবে, বাংলার কোন কোন জেলায় দেখা যাবে ভারী তাপপ্রবাহ, আজ থেকে আগামী 3 দিন পর্যন্ত বাংলার আবহাওয়া কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এই নিয়ে ঠিক কি কি জানাচ্ছে মৌসম ভবন, চলুন এ বিষয়ে এবার আমরা দেখে নেই। তাই আগামী এই কয়েকদিনের আবহাওয়া সম্পর্কে ভালোভাবে জানতে আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর আপনি বর্তমানে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, সেখানকার আবহাওয়া আজ কেমন রয়েছে তা অবশ্যই একবার কমেন্ট করে জানিয়ে রাখবেন। সবার প্রথমেই আমরা দেখে নেব উত্তরবঙ্গের আবহাওয়ার আপডেট। উত্তরবঙ্গে আবহাওয়ায় আজ থেকে বড় বদল। ঝড় বৃষ্টি পার করতেই অবশেষে আবহাওয়ায় এলো বড়সড় পরিবর্তন। আজ থেকে উত্তরবঙ্গের 8টি জেলাতেই আবহাওয়া সম্পূর্ণভাবে শুষ্ক থাকবে। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলাতে আজ তাপমাত্রা 4 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পাবে। এই জেলাগুলোর কোথাও আজ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে আগামী শুক্রবার পার্বত্য দুই জেলায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে বলে জানাচ্ছে আলিপুর হাওয়া অফিস। এবার চলুন জেনে নেই দক্ষিণবঙ্গের আবহাওয়া কোথায় কেমন থাকবে। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়ও আজ থেকে তাপমাত্রা বাড়তে শুরু করবে। অত্যাধিক হারে বৃদ্ধি পাবে এই তাপমাত্রার পারদ। একদিনে এখানে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা দুটোই প্রায় 5 ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পাবে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা যেমন হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বর্ধমান এবং নদিয়া জেলা প্রত্যেক ক্ষেত্রেই তীব্র তাপপ্রবাহ শুরু হবে।
এই জেলাগুলোর ক্ষেত্রে আগামী এই কয়েকদিনে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই। তো চলুন এবার আমরা জেনে নেব কলকাতা ও তার পার্শ্ববর্তী জেলায় তাপমাত্রা নিয়ে কি কি আপডেট এসেছে। এক্ষেত্রে বলা হয়েছে কলকাতার তাপমাত্রা 5 থেকে 6 ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পাবে। কলকাতা ও তার পার্শ্ববর্তী এলাকাতে আজ থেকে ভারী তাপপ্রবাহ শুরু হবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা কোথাও কোথাও 38 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যেতে পারে। ফলে বিগত এই কয়েকদিনে যে মনোরম আবহাওয়া তৈরি হয়েছিল তা নিমেষেই উধাও হয়ে যাবে। আগামী 4-5 দিনের মধ্যে এখানে বৃষ্টি হবে না বলেই জানাচ্ছে মৌসম ভবন। তো আবহাওয়া নিয়ে পরবর্তীতে কি আপডেট আসছে সেই আপডেট আমরা আপনাদের কাছে নিয়ে আসব। আপডেট নিয়মিত পেতে আমাদের সঙ্গে থাকবেন।